ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহ বলতেছে যখন আমি বিজয় দিব, যখন তোমাদেরকে উদ্ধার করব, তখন দেখবা কিছু মুনাফিক শ্রেণীর লোক ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তারা তখন জান বাঁচাবার লাই দেখবা মসজিদে আইবো, তোমাদের দলে ঢুকবো, বলবো যে আমরা এই দলে নাই। অথচ এটা বলে গেছে আজ থেকে কত বছর আগে, 1400 বছর আগে কই গেছে, অথচ এটা এখন বাস্তব। এখন সে বলে আমি এই দলে আসিলাম না, আমি তো দল করতাম না। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন তারা বাঁচার জন্য বলবে যে আমি এই দল করি, আমি করতাম না, আর আমি সাপোর্ট করতাম না, এরকম বলবে। তো বলতেছে যখন এরকম আপনি দেখবেন যে মানুষ দলে দলে জান্নাতের দিকে আসতেছে, ইসলাম কবুল করতেছে, নামাজ পড়তেছে জান বাঁচানোর জন্য, তখন আপনি খুশি হইয়েন না, কারণ তারা উপরে দিয়ে ভালো সাজছে, উপরে দিয়ে কি ভালো সাজছে, কিন্তু ভিতরে এখনো তাদের ইমানটা প্রবেশ করে নাই। এই কারণে খুশি হওয়ার কোনো বিষয় না। যারা মোনাফিক, মোনাফিকরা কত বড় নিকৃষ্ট, আল্লাহ বলতেছে আল্লাহ এদেরকে ক্ষমা করে না, আল্লাহ এদেরকে ক্ষমা করে না। আব্দুল্লাহ বিন উবাই মারা গেছে, ওনার ছেলে মারা যাওয়ার পরে আল্লাহ রসুল কাছে আসি বলতেছে, আল্লাহ রসুল কিন্তু জানতো, আল্লাহ রসুলকে জানানো হয়েছে যে আব্দুল্লাহ বিন উবাই একজন মোনাফিক, এমনকি মদিনাতে কতজন মোনাফিক আছে আল্লাহ রসুল কাছে একটা লিস্ট ছিল। তো আব্দুল্লাহ বিন উবাই যখন মারা গেছে, এই ছিল মোনাফিকের বড় সর্দার। তো ওই ব্যক্তির আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে আসে আল্লাহ রসুলকে বলতেছে যে আল্লাহ রসুল, আমার বাবা মৃত্যুর সময় বলে গেছে যেন আপনার জামাটা দিয়ে যেন আমার বাবাকে দাফন করা হয়, আপনার জামা দিয়ে কি করা হয়, দাফন করা হয়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসা, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে আমি দেখলাম আল্লাহ রসুল সাথে সাথে ওনার জামাটা খুলে দিছে, সাথে সাথে কি দিছে, জামাটা খুলে দিছে। জামাটা খুলে বলতেছে যে তুমি দাফন কাফনের ব্যবস্থা করো। এবার আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে বলতেছে আল্লাহ রসুল, আমার বাবা বলছে আপনি আমার বাবার জানাজাটা পড়ান, আপনি আমার বাবার কি পড়ান, জানাজাটা পড়ান। বলছে ঠিক আছে, আমি জানাজা কি পড়াবো, তুমি দাফন কাফনের কি করো, ব্যবস্থা করো, আমি আসতেছি। কিছুক্ষণ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে যান দিছেন, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাত ধরলেন যে আল্লাহ রসুল, আপনি জানেন না এই ব্যক্তি মুনাফিক, এই ব্যক্তি আমাদের ইসলামের কত ক্ষতি করেছে, এই ব্যক্তি জানাজা আপনি পড়বেন? তখন আল্লাহ রসুল বলতেছে যে আমার উপায় নাই, আমার কি নাই, উপায় নাই, আল্লাহ তো এখনো আমাকে নিষেধ করে নাই, আল্লাহ যদি আমাকে নিষেধ করে আমি পড়বো না, কিন্তু আল্লাহ নিষেধ করে নাই। উনি গেলেন, জানাজা পড়লেন, জানাজা পড়ার পর ওই আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য দোয়া করতেছে যে আল্লাহ ওনাকে আপনি মাফ করেন, আমরা করি না, ওনাকে আপনি মাফ করেন, ওনার ভুল ত্রুটি ক্ষমা করেন, ওনাকে জান্নাতবাসী করেন। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করছে, সাথে সাথে আয়াত যে আল্লাহ রসুল আপনি যদি এই মুনাফিকের জন্য আপনি হাজার বারো দোয়া করেন, এই মুনাফিকের জন্য ক্ষমা নেই। তো মুনাফিক যারা আছে, আমরা তো জানাজা পড়ে দিই, কিন্তু হিসাব কার কাছে? আল্লাহর কাছে। তো এই মুনাফিক যিনি যারা, তারা এখন দলে দলে দেখবেন যে আমরা অন ভালো হয়ে গেছি, আমরা অন সুফি সাহেব, এরকম যারা আছে এদেরকে বিশ্বাস করবেন না, কারণ এদের মনে কুফুরি আছে, শিরকি আছে, বেদাতি আছে, এগুলা যে কোনো সময় এরা পল্টে নিব।